মার্সিডিজ বেঞ্জের তৈরি বিলাসবহুল মোটরহোম ম্যাজেলানো বা একটি ছোট পরিবারের দীর্ঘদিন থাকার উপযোগী Haulmark 45DB। Funny Frog ক্রিয়েটিভসের এই পর্বে আপনারা দেখবেন চোখ ধাঁধানো এমন ৫টি মোটরহোম। ম্যাজেলানো বিভিন্ন ধরনের ক্রেতার কথা মাথায় রেখে গাড়ি তৈরি করে মার্সিডিজ বেঞ্জ। আর ম্যাজেলানো নামে বিলাসবহুল কিন্তু সাশ্রয়ী এই মোটরহোমটিও মার্সিডিজ বেঞ্জের একটি উল্লেখযোগ্য সংস্করণ। এক কথায় চাকার উপর আধুনিক বাড়ি বললেও ভুল হবে না ম্যাজেলানোর বেলায়, এবং দীর্ঘ যাত্রায়ও এটি দারুণ কার্যকর। প্রায় ৩৫ ফুট লম্বা এই মোটরহোমটি ৮ ফুট প্রশস্ত এবং ১৩ ফুট উঁচু। বিদ্যুতের চাহিদা পূরণ করার জন্য রয়েছে ডিজেল জেনারেটর, সাথে রয়েছে দুটি TV, satellite system, WiFi, electric heater, air conditioning, আধুনিক কিচেন বা আরামদায়ক বসার এবং শোবার ঘর। স্লাইডিং প্যানেলের মাধ্যমে ভ্যানের পরিসর আরও বড় করা যায় এবং ৮ জন মানুষ থাকতে পারেন অনায়াসেই। দারুণ শক্তিশালী ইঞ্জিনের কল্যাণে মোটরহোমটির সাথে বাড়তি একটি ট্রেলার যোগ করারও সুযোগ রয়েছে। LUXE LF- 42MD RV factory নামে একটি কোম্পানি তৈরি করেছে এই মোটরহোমটি, যা চাইলে মোবাইল অফিস, বাসা বা ক্যাম্পিংয়ের কাজে ব্যবহার করা যাবে। ভেতরে থাকা এবং মালপত্র রাখার জায়গাও রয়েছে প্রচুর। ৩টি রুমে ভাগ করা হয়েছে গোটা ক্যারাভানটি। প্রথমে লিভিং রুম বা অতিথি আপ্যায়নের রুম, আরামদায়ক sofa, dining table, kitchen, refrigerator ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে রুমটি। পরে রয়েছে ছোট একটি বেডরুম, যেখানে বাঙ্ক ছাড়াও রয়েছে টিভি। এরপরে রয়েছে ডাবল বেডের মাস্টার বেডরুম। এছাড়া ওয়াশিং মেশিন বা ড্রায়ার ছাড়াও এই মোটর হোমের জন্য রয়েছে নিজস্ব generator. Haulmark 45DB motorhome বলতে যা বোঝায় তা সবকিছুই দেওয়ার চেষ্টা করা হয়েছে ভলভোর তৈরি হলমার্ক 45DB মোটরহোমে। ৬০০ হর্স পাওয়ার ডিজেল ইঞ্জিন চালিত এই মোবাইল হোমটি ৪৫ ফুট লম্বা, প্রস্থ ৮.৫ ফুট এবং উচ্চতা ১৩.৫ ফুট। অবশ্য ক্যাম্পারটি খানিকটা প্রসারিত করারও সুযোগ রয়েছে। ভেতরে রয়েছে একটি পরিবারের থাকা এবং জিনিসপত্র রাখার জন্য পর্যাপ্ত জায়গা। মাস্টার সুইটে রয়েছে কিং সাইজ বেড, লিভিং রুমে ফোল্ড আউট কাউচ, বিশাল কিচেন, রেফ্রিজারেটর এবং ডাইনিং টেবিল ছাড়াও রয়েছে আকর্ষণীয় বাথরুম। এছাড়া এই মোটর হোমটি চালানোর জন্য রয়েছে খুব সহজ টাচ কন্ট্রোল প্যানেল, যা দিয়ে ক্যাম্পারটির লাইটিং, এয়ার কন্ডিশনিং বা ছাদ থেকে তাঁবু ছড়ানো বা গোটানো ইত্যাদির কাজ করা যায় অনায়াসেই। এই মোটরহোমটি কিনতে গুনতে হবে ৪.৫ লাখ মার্কিন ডলার।
ভলকনার পারফরমেন্স। বাড়ির মতোই ব্যবহারের উপযোগী করে তৈরি করা হয়েছে ভলকনার পারফরমেন্স নামের এই মোটরহোমটি। তবে এই মোটরহোমের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর সাথে রয়েছে একটি ছোট্ট গ্যারেজ, যেখানে ছোটখাটো গাড়ি, মোটরসাইকেল রাখা যাবে অনায়াসেই। ভেতরেও রয়েছে দারুণ ইন্টেরিয়র। 30 বর্গমিটার আয়তনের লিভিং স্পেস চাইলে বাড়িয়ে নেওয়া যাবে আরও 5 বর্গমিটার, যেখানে 6 জনের ঘুমানোর ব্যবস্থা রাখা হয়েছে। 430 বা 460 হর্স পাওয়ারের ইঞ্জিন চালিত মোটরহোম 18 টন ওজন অনায়াসে বহন করতে পারবে। সেঞ্চুরিয়ন 1200। ক্যাম্পিং বা ঘুরে বেড়ানোর জন্য মার্সিডিজ বেঞ্জেরই তৈরি আরেকটি বিলাসবহুল মোটরহোম সেঞ্চুরিয়ন 1200। একটি ছোট পরিবারের থাকার জন্য এতে যেমন রয়েছে সুপরিসর লিভিং এবং বেডরুম, তেমনি রয়েছে একটি আন্ডারগ্রাউন্ড গ্যারেজ, যেখানে গাড়ি বা মোটরসাইকেল নেওয়া যাবে খুব সহজেই। প্রায় 40 ফুট লম্বা এই মোটরহোমটি প্রস্থ 8 ফুট এবং উচ্চতা 12.5 ফুট। 476 হর্স পাওয়ার ইঞ্জিন চালিত সেঞ্চুরিয়ন মোটরহোমটিতে বিদ্যুতের চাহিদা মেটানোর জন্য শক্তিশালী জেনারেটরও রয়েছে। মোবাইল হোমটির ইন্টেরিয়রও বেশ আকর্ষণীয়। আরামদায়ক লিভিং রুম বা প্রশস্ত বেডরুম, আধুনিক কিচেন, স্যাটেলাইট সিস্টেম বা টিভি ইত্যাদি একটি পরিবারের বেশ কয়েকদিনের থাকার জন্য আদর্শ বলা যেতে পারে। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।